আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতেই পাচ্ছেন পানের বরজে চলে এসেছি আমার বোনের মেয়ের শ্বশুর বাড়ি। বোনেদের বাড়ির পাশেই মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, ওদের পানের বরজে চলে এসেছি। আমার মায়ের জন্য কিছু পান তুলে দেবে বোনের মেয়ে। ওদের দেখুন পানের বরজটি নতুন করেছে, খুবই সুন্দর পান হয়েছে। কথায় বলে কলা পানে সেরা ঝিনাইদহ জেলা। আমাদের এলাকায় খুবই সুন্দর পান এবং কলাই খুবই বিখ্যাত। তাই বিয়াই বাড়িতে এসে পানের বরজে চলে এসেছি কিছু পান নেওয়ার জন্য। চারিপাশটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি পান পাকা কোনগুলা কাঁচা এগুলা ভালো চিনতে পারছি না, তাই দেখে দেখে উঠাচ্ছি। আমার মেয়েটা আর আমার ভাইয়ের ছেলে, আমার বাবা, ওরা দুষ্টুমি লেগেই আছে ওদের। এদিকে আমার বোনের মেয়ে অনেকগুলো পান উঠিয়ে এনে আমার হাতে দিল, কিন্তু আরও কিছু পানও উঠাবে। নতুন পানের বরজ করা হয়েছে, অল্প কিছু পান বিক্রি হয়েছে, এখনো ভালো করে বিক্রি করেনি। দেখে দেখুন ছাগলের বাচ্চা।
চলে যাবেন তাড়াতাড়ি।
পান উঠানো হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম। মাঠের ধান কেবল কাটা শুরু হয়েছে, কিছু কিছু ধান বাড়িতে এসেছে।
কি কয়?
এবার পান নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে আবার চলে আসছি, আপাদের বাড়ির দিকে যাচ্ছি। এদিকে আমার আপাদের একটা পুকুর রাস্তার ধারে আছে। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।